আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সুন্নতে খাতনার দাওয়াতে আসছি। এই দাওয়াতটা একটু আপনাদেরকে দেখাবো এবং এই সুন্নতে খাতনার ইতিহাসটা একটু জানাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। বাঙালি মুসলিমরা সুন্নতে খাতনার পর সাধারণত ভোজের আয়োজন করে থাকে। ইন্দোনেশিয়াতেও শিশু খতনা করার পর পেরোইন সুলতানা নামে একটি ভোজের আয়োজন করা হয়। তবে ইন্দোনেশিয়ার কিছু ওলামা বলেন যে এটি বিদাত। তবে বেশিরভাগ ওলামা মনে করেন যে এটি বিদাত না। তুরস্কেও এটি ব্যাপকভাবে উদযাপন করা হয় এবং এটি সুন্নেত তেরনি, সুন্নেত মেদলুদু নামে পরিচিত। খতনার প্রাচীনতম দালিলিক প্রমাণ এসেছে প্রাচীন মিশর থেকে। খতনা বা ত্বকচ্ছেদ খুবই সাধারণ প্রথা ছিল প্রাচীন সেমিটিক জাতির মধ্যে। আলেকজান্ডার দি গ্রেটের অভিযানের পর থেকে গ্রিকদের খতনার প্রতি ঘৃণার মনোভাবের কারণে অনেক গোষ্ঠী খতনা পালন করা বন্ধ করে দেয়। ইসলামী সংস্কৃতিতে পুরুষদের মধ্যে খতনা বা ত্বকচ্ছেদ প্রথা প্রচলিত, যা আরবি ভাষায় খিতনা, খিতান নামেও প্রচলিত। পুরুষ খতনা মুসলিম সমাজে ব্যাপক প্রচলিত এবং আইনত ইসলামের সকল মাযহাব কর্তৃক প্রতিষ্ঠিত অনুশাসন হিসেবে গৃহীত হয়েছে। এটি বৃহত্তর ইসলামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ায় চিহ্ন হিসেবে বিবেচিত হয়। ইসলামে পুরুষদের সুন্নত সমাসীন, তবে ইহুদিদের খতনার মতো নয়। ইসলাম বর্তমান বৃহত্তম একক ধর্মীয় গোষ্ঠী যেখানে এটি ব্যাপকভাবে প্রচলিত আছে। যদিও খতনার কথা কোরআনে বর্ণিত হয়নি, তবে এটি হাদিসে উল্লেখ আছে এবং এটি সুন্নাহ। ইসলামে ধর্মান্তরিত হওয়ার পরে এটি করা উচিত কিনা তা নিয়ে ওলামাদের মধ্যে মতভেদ আছে। কুরআনে কোনো আয়াতে সুন্নতে খতনার কথা উল্লেখ নেই। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে পৌত্তলিক আরব গোত্রের বেশিরভাগ পুরুষদের এবং কিছু মহিলাদের খতনা করা হতো এবং ধর্মীয় কারণে ইহুদি পুরুষরা খতনা করত। এটি আল জাহিজ পাশাপাশি জোসেফাস দ্বারাও প্রমাণিত হয়েছে। কিছু ঐতিহ্য অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিঙ্গত্বক ছাড়া জন্মগ্রহণ করেন। আবার কেউ কেউ বলেন যে তার দাদা আব্দুল মুতালিব 7 দিন বয়সে তার খতনা করেছিলেন। প্রাথমিক ইসলামী সম্প্রদায়ের মধ্যে তাদের অন্তর্ভুক্তির প্রতীক হিসাবে তার প্রথম দিকের অনেক শিষ্যকে খতনা করানো হয়েছিল। কিছু বিবরণে জানা যায় যে বাইজেন্টাইনের সম্রাট হেরাক্লিয়াস মুহাম্মদকে খতনা করা লোকদের নেতা হিসেবে উল্লেখ করেছিলেন। খিলাফতে রাশিদার অধীনে প্রাথমিক যুগের মুসলিম বিজয়ের পর ইসলামের মাধ্যমেই প্রথমবারের মতো মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার অনেক দেশে খতনা চালু করা হয়েছিল, যেখানে বিজয়ী কমান্ডাররা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ও সমসাময়িক ব্যক্তিবর্গ। একটি উদাহরণ হলো ফার্সিরা, যারা ইসলামের আবির্ভাবের আগে পুরুষ বা মহিলা খতনা করত না। ইসলাম পরবর্তী ধর্মান্তরিত ব্যক্তিরা, যেমন রাশিদুন কমান্ডার আফসিনকে খতনাবিহীন থাকার বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছিল।
সুন্নি ইসলামী শাখার চারটি মাযহাবের মাঝে খতনা নিয়ে ভিন্ন মতামত ও দৃষ্টিভঙ্গি বিদ্যমান। কেউ কেউ বলে যে এটি সুপারিশযোগ্য, অন্যরা এটি অনুমোদিত কিন্তু বাধ্যতামূলক নয় হিসেবে আখ্যায়িত করেন। বাকিরা এটিকে আইনি বাধ্যবাধকতা হিসেবে বিবেচনা করে। ওলামাদের মধ্যে ইসলামী আইন অনুযায়ী খতনার বাধ্যতামূলক বা অবাধ্যবাধকতা সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। আহমদ বিন হাম্বল হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা, আবু হানিফা আল নুমান হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা এবং মালিক ইবনে আনাস মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা। এদের মতে খতনা করা সুন্নতে মুআক্কাদা, এটি বাধ্যতামূলক নয় তবে গুরুত্বপূর্ণ। সেখানে সাফি মাযহাব এটিকে সমস্ত মুসলমানদের জন্য বাধ্যতামূলক হিসেবে দেখেছে। সাফি ও হাম্বলি আইনবিদদের মতে পুরুষ ও মহিলা উভয়ের মধ্যে খতনা মুসলমানদের জন্য আইনত বাধ্যতামূলক। যদিও হানাফি আইনবিদরা জন্মের সপ্তম দিনে খতনা করাকে বিশেষভাবে মুসলিম পুরুষদের জন্য সুপারিশযোগ্য বলে মনে করেন। কিছু সালাফিরা যুক্তি দিয়েছেন যে ইসলামে ইব্রাহিম আলাইহিসসালামের উপর পাঠানো শরিয়ার ভিত্তিতে ধর্মীয় পরিচ্ছন্নতা প্রদানের জন্য খতনা করা প্রয়োজন। আমাদের এই খাতনার দাওয়াতটা ছিল ঈশ্বরদীর রূপপুর, যেটা হচ্ছে পাবনা জেলার মধ্যে। তো এইখানেই দাওয়াতটা খেতে এসে এখানে আমরা বিবিসি বাজার পেলাম, যেটা রূপপুরের পাশেই বিবিসি বাজার। বিবিসি বাজারটা এরকম, 1971 সালে এইখানে আবুল কাশেম নামে একজন চাঁদ দোকানদার, তার একটা রেডিও ছিল। সেই রেডিওতে আশপাশের সমস্ত এলাকার মানুষ এসে বিবিসির খবর শুনতো এবং খবর শুনে তারা যুদ্ধের বিস্তারিত নিউজগুলো পেত এবং সে মোতাবেক তারা যুদ্ধ করতো। এবং এখানে প্রচুর মুক্তিযোদ্ধা আছে এই রূপপুরে। তাই আমি বিবিসি বাজারটা যদিও দেখাতে পারলাম না। এখানে একটু দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন কাশেম চাচার সঙ্গে দেখা করতে গেলাম, তখন এখানে যে জানতে পারলাম যে কাশেম চাচা গত 2 বছর আগে মারা গেছে। তো এইটা জানার পরে আমার আসলে ভিডিও করাও হলো না, ওনার দেখা না পেয়ে মনটাও খারাপ হয়ে গেল। এই মতো অবস্থায় আমি বাসায় ফিরে আসলাম। বাসায় ফিরে এসে কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে যখন বসে আছি, তখন যারা ব্লগ দেখেন ইউটিউবে, তারা তো নিশ্চয়ই Petuk couple-এর ব্লগ দেখেন, যে খুব ফেমাস। সেই Petuk couple-এর আদনান ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আদনান ভাইয়ের সঙ্গে দেখা হয়ে তো আমি খুবই খুশি হয়ে গেলাম। ওনাকে নিয়ে মাঠের এক কোনায় বসে আমরা অনেক গল্প টল্প করলাম, যেগুলো আপনাদেরকে এখন দেখাবো। আদনান ভাই খুবই জ্ঞানী টাইপের মানুষ। ওনার কথাবার্তা অনেক সুন্দর এবং তথ্য নির্ভর কথাবার্তা বলে এবং খুব সামাজিক মানুষ। এবং ওনার একটা স্কুল আছে যেটা উনি চালায়। স্কুলটা বেশ ভালো, বেশ শহরে নাম করছে এবং উনি বেশ এইটা স্কুলটার পিছনে অনেক সময় দেয়। আমরা এখন আদনান ভাইয়ের কথা শুনি।
দেখলাম মানে এটা আপনারা তো এখন ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রিটি হয়ে গেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো কায়দা নেই। উনি তো আমার ঢাকা থেকে এক বন্ধু বলতেছে, তুই তোর একটা ভিডিও দেখলাম, তো Petuk couple-এর ভিডিও খুব ভালো হয়। আমি তুই জানিস Petuk couple-এর বাসা কোথায়?
আচ্ছা, আচ্ছা।
বলে না, বলছে আমাদের কুষ্টিয়ার ছেলে। তো খুব খুশি হলো।
না, সেটাই।
তো সবাই দেখে ওদের ভিডিও।
এবং কেউ তো কখনো কল্পনাও করেনি যে এমন একটা প্রফেশন আসবে যে মানুষ ভিডিও করবে, সেটা দেখবে, টাকাও হবে, ঘুরবেও মানুষ।
আমি
Petuk couple-এর জন্য আমাদের শুভকামনা রইল এবং আদনান ভাইয়ের আনন্দ পাঠশালার জন্য আমাদের শুভকামনা রইল। আপনারা সবাই উত্তর উত্তর এগিয়ে যান সামনের দিকে।
তো
তো আমার মনে হয় যে মেন মেন যে জায়গাগুলো ওখানে আপনি
না, আমি থাকি মাঝে মাঝে, খুব একটা থাকা হয় না। বাট আসলে আমাদের বন্ধুরা নেপালে গেছিলাম, নেপালে গেছিলাম, তাও যাবো না ওই জোর করে।
আপনি কোন একটা দেশেও তো গেছেন, থাইল্যান্ড না নেপালে আপনি গেছেন, মাঝখানে বোধহয় চলে আসছেন আপনি আবার ওরা রেখেই।
না, আমরা একসাথেই আসছিলাম, ওরা আবার গেছিল। এই তো যাওয়া হয়। এবং সত্যি কথা বলতে কি যে আমরা তো এখন শহুরে হয়ে যাচ্ছি, কিন্তু এই যে আমাদের বাপ চাচারাও গ্রামেই ছিল সে কয়েকদিন আগেই বলা যায়। তো ওই জন্য গাছগাছালি, পাখ পাখালি, প্রকৃতি আমাকে প্রচন্ড টানে। আমার মনে হয় যে একটু গাছের ছায়ায় একটু এই যে রাতের বেলা একা একা হাঁটবো, এর মধ্যে একটা অপার্থিব আনন্দ আছে। এই আনন্দটা আমাকে ভীষণ টানে। তো ওই জন্য আমি আমার স্কুলের ছেলে মেয়ে আর এই গাছগাছালি পাখ পাখালির মধ্যে থাকি, খুব ভালো লাগে, শান্ত লাগে।
আর ওই ভিডিওটার কথা মনে আছে, তাঁতিদের এই ঘটঘটে ওইটা গেছে, তারপর রাত্রে যে ভূত আছে একটা গাছে, ওখানে গেছেন রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এরকম লাস্ট একটা গেছিলাম, সিলেটে গেছিলাম। সিলেটে একটা খুব হরর একটা জায়গা আছে। তো আমরা এরকম করে কিছু ভৌতিক, ওখানে আমরা কিছু ইনভেস্টিগেট করতে যাই না, ওখানে জাস্ট যাই আমরা গল্প শুনি, এখানকার কি ভৌতিক গল্প হয়েছে। তো শীতের সময় মনে করেন চাদর মুড়ি দিয়ে আগুন হচ্ছে, এদিকে ভূতের গল্প হচ্ছে, এই আমেজটা খুব ভালো লাগে।
হুম।
আমাদের ছোটবেলায় তো আমরা দাদি নানির কাছ থেকে গল্প শুনে শুনেই বড় হওয়া।
এবং তখন আমাদের কিন্তু ওগুলো বিশ্বাস হতো, এবং একদম মানে দাদিরা যেভাবে বলতো, নানিরা যেভাবে বলতো, মনে হতো একদম সত্যি মনে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সত্যি, একদম সত্যি।
এখন আমার কাছে মনে হয় যেটা সত্যি নাও হতে পারে, ওই সময় তো খুবই সত্যি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এবং এই গল্পগুলোও তো হারায় যাচ্ছে আসলে।
একদম একদম।
তো সেটার জন্যই আমি আমার কাছে ভালো লাগে।
ও মজার ব্যাপার কি জানেন, আজকে আমি বাচ্চাকে নিয়ে দাওয়াত খেয়ে আসতেছি পোস্ট অফিসের সামনে। তো আমি যখন কুষ্টিয়া ঢুকছি, পোস্ট অফিসে এই রাস্তা, বলছে আম্মু তুমি কি এখন চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, আমাদের কুষ্টিয়া এসে গেছি। ও বলছে আম্মু এটা আছে না? বলছি না, এটা পোস্ট অফিস। ও পোস্ট অফিস চিনে না, মানে ও বলছে পোস্ট অফিসটা কি? মানে আমরা চিঠি লিখতে হয়, চিঠিটা কি?
হ্যাঁ, এখানে কি হয়? হ্যাঁ,
ওকে তো মেল করতে পারে, বাট চিঠি চেনে না।
আচ্ছা।
আমি মানে বোকা হয়ে গেলাম যে মেল করা বোঝে, মেসেজ দেওয়া বোঝে, কিন্তু চিঠি লেখার বিষয়টা বোঝে না। চিঠি পোস্ট অফিসে আসতে।
মিশনে কোন ক্লাসে? মিশন তো আমাদের সময় একটা খুব নাম করা ছিল।
আমার মানে আমার বড় ছেলেটা তো ভর্তি হয়েছে। মানে ফজরের আজানের পরে أشهد أن لا إله إلا الله.
আমরা আসলে করি ওদের গাড়ি কুমারখালী থেকে যায়।
মানে আমাদের, হ্যাঁ, আমাদের হ্যাঁ, তাহলে আমরাও যাবো বাইক নিয়ে আপনাদের পিছনে।
أشهد أن محمدا رسول
মানে কি আমাদের ছোটবেলায় আমাদের
ছেলেরাই তো ওদের
আমরা আমরা ছোটবেলায় নায়ক নায়িকা মানে কি মনে করতাম না যে ওরা কি মানুষ না কি কি বিষয়টা তো এরকম ছিল।
ভালো। হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
حي على الصلاة.
যে একটা মানুষকে আমরা টিভির পর্দায় দেখি, আমি আবার ইউটিউব ফোনে দেখি না,
حي على الصلاة.
কি?